নমস্কার বন্ধুরা, আমি সন্দীপেন, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো অলরেডি গতকালকে আপনাদেরকে একটি ভিডিওর মাধ্যমে জানিয়েছি যে আমাদের নতুন করে আবগারি দপ্তরে প্রচুর সংখ্যক শূন্যপদে কর্মী নিয়োগের জন্য একটা বিরাট বড় রিক্রুটমেন্টের নোটিফিকেশন কিন্তু পিআরবি তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে খুব দ্রুত লঞ্চ করে দিতে চলেছে। এই রিলেটেড কিছু অফিসিয়াল আপডেট আপনাদেরকে গতকালকে শেয়ার করেছি আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে। তো আপনারা অনেকেই বিষয়টা দেখে নিয়েছেন ইতিমধ্যে ভিডিওতে। তারপর আমাদেরকে বারংবার প্রশ্ন করছেন যে তাহলে ভ্যাকান্সি বা শূন্যপদের পরিমাণ ঠিক কতটুকু থাকতে পারে। হ্যাঁ, এবার ভ্যাকান্সি বা শূন্যপদের পরিমাণ নিয়ে এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল আপডেট পাওয়া না গেলেও আপনাদেরকে আমরা এটুকু জানাতে পারছি যে ভ্যাকান্সি বা শূন্যপদের পরিমাণ মোটামুটি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে 3500 থেকে 4000 প্লাস। হ্যাঁ, মোটামুটি ধরে রাখুন 4000 প্লাস শূন্যপদে নতুন করে কিন্তু এক্সাইজ ডিপার্টমেন্ট বা আবগারি দপ্তরে নিয়োগের জন্য নোটিফিকেশান আসতে চলেছে, শুধুমাত্র কনস্টেবল পদের ক্ষেত্রেই। তো এবার একাধিক পোস্টে নিয়োগের জন্য ছাড়পত্র যেহেতু একই সাথে প্রকাশ করতে চলেছে পিআরবি বোর্ড, তাই আগে থেকে এই বিষয়ের উপরে কোনো ভ্যাকান্সি নিয়ে তথ্য কিন্তু কালেক্ট করা সম্ভব হচ্ছে না। তবে বিশেষ সূত্র মারফত কিছু আনঅফিসিয়াল আপডেট কিন্তু আমরা পাচ্ছি, সেখান থেকেই মোটামুটি এইটুকু বোঝা যাচ্ছে যে আপনাদের জন্য কিন্তু নোটিফিকেশান হতে পারে খুব দ্রুত এবং সেখানে ভ্যাকান্সির পরিমাণ 3500 থেকে 4000 প্লাস কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর আরও ডিটেলস ইনফরমেশন কালেক্টের চেষ্টা করব। যারা নতুন করে প্রিপারেশন নেওয়া শুরু করেছেন অলরেডি নতুন নিয়োগের জন্য, তারা এখন থেকে কন্টিনিউয়াসলি প্রিপারেশন নিতে থাকুন, খুব দ্রুত নোটিফিকেশান হয়ে যাবে। তারপর আপনারা কিন্তু আরও ডিটেলসে জানতে পারবেন যে টোটাল কতগুলো ভ্যাকান্সি বরাদ্দ থাকতে চলেছে পরবর্তীতে আপনাদের জন্য। আমরা সেই রিলেটেড তথ্য জানার চেষ্টা করব। পরবর্তীতে কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পেলে অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো যদি কোনো ভিউয়ার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন এবং এখনও পর্যন্ত যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই পরবর্তীতে এই রিলেটেড যাবতীয় লেটেস্ট আপডেট সবার ফার্স্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই একবার সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করতে পারেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের এক্সাইজ ডিপার্টমেন্ট বা আবগারি দপ্তরের নতুন নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।